হ্যালো বন্ধুরা, যারা সিনেমা Kalki 2898 Ad দেখেননি তাদের জন্য সুখবর, এবার ওটিটিতেই আসতেছে ব্লকবাস্টার এই ছবিটি। এদিকে ছবিটির হিন্দি সংস্করণ খুব শীঘ্রই দেখা যাবে নেটফ্লিক্সে, সঙ্গে অন্যান্য ভাষায় সংস্করণ আসতেছে অ্যামাজন প্রাইম ভিডিওতে। শোনা যাচ্ছে আগামী 22শে আগস্ট ওটিটিতে মুক্তি পেতে চলেছে Kalki 2898 Ad। শনিবার এই ঘোষণাই করেছে দুই স্ট্রিমিং প্ল্যাটফর্ম। নেটফ্লিক্স তাদের প্ল্যাটফর্মে ছবি মুক্তির কথা প্রকাশ করে লেখে, যুগের সবচেয়ে বড় ব্লকবাস্টার আসতে চলেছে নেটফ্লিক্সে। 22শে আগস্ট দেখুন Kalki 2989 Ad এর হিন্দি সংস্করণ। বক্স অফিস জুড়ে চলতেছে শুধু এখন Kalki 2898 Ad মুভির ঝড়। সিনেমাটি মুক্তির আগে বিশেষ জনদের ধারণা ছিল এই ছবি রেকর্ড ব্যবসা করবে, তা সত্যিকার অর্থে ধরা দেয় মুক্তির 4 দিনেই। এই সময়ের মধ্যে 400 কোটি টাকার ব্যবসা করেছে সিনেমাটি। এবার সব রেকর্ডকে ভেঙে দিয়ে রেকর্ড আয় করল দক্ষিণী এই ছবি। মাত্র 7 দিনে সারা বিশ্বে 700 কোটি আয় করে নিয়েছে কল্কি। ফলে আবারও প্রমাণিত হলো দক্ষিণী ছবি এখন গোটা দেশের বক্স অফিসের রাজা। ভারতীয় গণমাধ্যমের খবর, এক সপ্তাহের মধ্যেই শুধু ভারত থেকে মোট 300 কোটি টাকা ঢুকেছে প্রভাস দীপিকার কল্কির ক্যাশ বক্সে। 27শে জুন মুক্তির প্রথম দিন বিভিন্ন ভাষায় 2D এবং 3D সংস্করণে 200 কোটির দুয়ারে দাঁড়িয়েছিলেন এই ছবি। চলতি বছরে ওপেনিংদের আয়ের হিসাবে এখন কোনো সিনেমা এর রেকর্ড ছুঁতে পারেনি। রিপোর্ট বলেছে শুধুমাত্র প্রথম দিনেই 191 কোটির ব্যবসা করে সারা বিশ্বে ভারতীয় ছবি ওপেনিংদের সর্বোচ্চ আয়ের তালিকায় তৃতীয় স্থানে নাম লিখেছে কল্কি। যদিও বক্স অফিসে সেরা ভারতীয় সিনেমায় ওপেনার হিসেবে এখন রাজমৌলি ট্রিপল আর 223 কোটি এবং বাহুবলী 2 এর রেকর্ড অক্ষত, কিন্তু রাজামৌলির ট্রিপল আরকে টপকাতে পারল না কল্কি। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তো প্রতিদিন নতুন মুভির খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমাদের সাথে থাকবেন। তো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।